কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ভালো।
কাকা কি করতেছেন?
ওই যে ওই হোটেলে দিই ব্যবসা করি, হোটেলে দিই ব্যবসা করি, দই দই
জি জি কাকা। ও মানে এই যে দইয়ের ব্যবসা, বা দই তো ভালোই তো লাগতেছে। কাকা কি দই নিজেই তৈরি করেন?
আমি নিজেই তৈরি করি।
ও আপনার দইয়ের ইয়ার নাম কি প্রতিষ্ঠানের?
প্রতিষ্ঠানের নাম আমার নারায়ণ ভান্ডার দেওয়া আছে।
জি,
নারায়ণ ভান্ডার।
নারায়ণ ভান্ডার।
হ্যাঁ, দই ভান্ডার।
ও নারায়ণ দই ভান্ডার।
হ্যাঁ,
যাক, মানে আপনি কি নিজেই তৈরি করেন?
আমি নিজেই তৈরি করি।
ও কাকা, রোদও তো পড়তেছে, সেই আকারে রোদ পড়তেছে। যে রোদের মধ্যে আপনি যে ভ্যান গাড়ি নিয়ে কি প্রতি দোকানে দোকানে দেন?
দোকানে দোকানে।
প্রতি দোকানে দোকানে, মানে দোকানে হোটেল এগুলাতে দেন নাকি?
হ্যাঁ,
ও
বহুত দিন থেকে।
কাকার মনে হয় অনেক রোদ লাগতেছে, আপনি যে গামছাটা একটু নামান। না রাগ করলেন কাকা?
না না, রাখি
কাকা আপনার কাছে আসলাম, আমার হচ্ছে যে আপনি দই বিক্রি করতেছেন তো, তো মানে আমার কাছে টাকা নাই, আমারে কি একটা এই দই খাওয়াবেন?
খাওয়া যায় তো আমাদের লস হবে।
আপনার লস হয়ে যাবে না? ও এই একটা যদি যে নারী, কাকা একটু উঠান দেখি। কাকা এই যে একটা যদি নারী নিতে চাই তাহলে কয় টাকা বিক্রি করেন আপনি?
165 টাকা।
165 টাকা বিক্রি করেন মানে দোকানে?
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ
ও তাহলে আমার একটা দিলে তো আপনার আসলেও লস হয়ে যাবে। তো কাকা আমার আসলে আমি ভুলে মানিব্যাগ রেখে আসছি, তো আমার কাছে টাকা নাই, তো আমার একটা দই কি দেওয়া যাবে?
হ্যাঁ,
জি কাকা
দেওয়া যাবে।
দেওয়া যাবে? আরে আপনি তো অনেক বড় মনের মানুষ কাকা। 165 টাকা না 70 টাকা বললেন?
165 টাকা।
165 টাকা দামের দই আপনি আমার এমনি দিয়ে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সময় হয়তো ওই টাকা উঠে গেছে, তারপরে
জি কাকা।
ওই টাকা উঠে যায় সময়।
ও মাশাল্লাহ কাকা। কাকা হিন্দু না কাকা?
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে আপনি যে মানে যে একটা দই আমার এমনি খাওয়াইতে চাচ্ছেন, আপনি লস হবে জেনেও, এটা তো আপনি অনেক বড় মনের পরিচয় দিলেন।
হ্যাঁ
আচ্ছা কাকা শুনেন, তাহলে একটা দই দেন, আমি তাহলে নিয়ে যাই, আমাদের যেহেতু এমনি দিয়ে দিতে চাইলেন।
হ্যাঁ,
কোনটা নিব কাকা?
কোনটা নেবেন নেন।
আপনি দেন, আপনি আমার এমনি দিতে চাইছেন, আপনি আমার যেটা দিবেন ওইটাই নিব। কাকা সত্যি সত্যি দিয়ে দিলেন, তাহলে আমি চলে গেলাম কিন্তু নিয়ে যাব না?
হুম,
মনে আবার দাবি রাখবেন পরে কি আবার দাবি টাবি রাখবেন নাকি?
আপনার কথার আমি কিছু বুঝতে পারছি না।
না বলতাছি যে আপনি কি আবার দাবি টাবি রাখবেন কি না?
দাবি রাখছি
দাবি রাখবেন না তো? আচ্ছা আচ্ছা, তো গেলাম কিন্তু কাকা, হ্যাঁ চলে গেলাম কিন্তু, সমস্যা নাই তো? দাবি রাখবেন না?
না।
আচ্ছা ঠিক আছে, গেলাম। আচ্ছা কাকা, আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি এমনিতেই বললাম, আমি দেখলাম যে আপনি কি বলেন। আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমারে এই, হ্যাঁ আমি দেখলাম যে আপনি দই আমারে দেন কিনা, বুঝছেন কাকা?
তো নিবেন আপনি, ভালো। হ্যাঁ, আপনি দিলে অসুবিধা হবে।
আপনি যে মানবতা দেখাইছেন, এদের আমার দিকে ঘুরেন কাকা, আপনি যে মানবতা দেখাইছেন, আপনার এই যে লসের থেকে যে আমাদের দিতে চাইছেন, এজন্য আপনার এটা দিলাম, দেন ধরেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কারো কাছে সত্যি না থাকে, দেখা যাচ্ছে টাকা নাই কিন্তু দই খাইতে ইচ্ছা করছে,
দিতে হয়, আমি বহুত দিন থেকে ব্যবসা করি না।
বহুত দিন থেকে ব্যবসা করেন, তাহলে কিন্তু এভাবে দিয়ে দিবেন কাকা, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, আসি, হ্যাঁ ওকে, ভালো থাকেন, হ্যাঁ কাকা।